Sharif dairy and fattening, Niamatpur, Naogaon. আমরা মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইদেরকে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটার গন্তব্যস্থল হলো নিয়ামতপুর, নওগাঁ। আর নিয়ামতপুর নওগাঁর আমাদের যারা ডিলারশিপ নিয়েছেন, সেই ডিলারশিপের যে ঠিকানা হলো Sharif dairy and fattening, Niamatpur, Naogaon. আমরা মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেব, 01779-565350। এইটা নিয়ামতপুর নওগাঁর শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা নিয়ামতপুর নওগাঁর আশেপাশের খামারি ভাইরা আছেন, আপনাদেরকে এই শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের যে থেকে আপনারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা আছে, সেটি নেবার জন্যই এই মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম।
যেটা দেখুন দেখতে পাচ্ছেন, এটা মূলত ছোলা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এখানে ছোলা ইউজ করে থাকি। আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশচুম্বী, তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয়।
হুম হুম
আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে, 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন, কেজিতে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান, আপনি দিতে পারবেন। তো যাক, আমরা যেটা দেখাচ্ছি শুরুতে, এটা হচ্ছে মূলত ছোলা।
জি,
এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা।
আচ্ছা, জি
আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, নাম্বার 1 গেল, এবার দ্বিতীয়।
জি,
দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি, খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড 2 যেটা, সেটা এখানে আমরা ইউজ করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা দ্বিতীয় নাম্বার চলে গেল।
জি,
তৃতীয় দেওয়া আছে বুটের ডাল। বুটের ডাল বলতে কি, এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে, বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট, সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয়, সেইটাকে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম, জি, আচ্ছা,
আর 4 নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা। ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয়।
হুম
টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা, কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই।
হুম
প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অলওয়েজ টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের 14 থেকে 15 টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি, যার কারণে খাদ্যের গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে।
হুম হুম, জি,
তো যাক, ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি। ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে, কারণ খুচরা দেওয়া ঝামেলা হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে, 22 টন 24 টনের গাড়ি আসে।
হুম হুম হুম,
আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারবে।
জি।
আর 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি।
এবার হলো, আচ্ছা।
আচ্ছা।
ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 দেওয়া সম্ভব না।
হুম হুম হুম
এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয়, যেমন ওই পোর্টগুলোতে, বিশেষ করে হিলি বা বিভিন্ন ভোমরা, সাতক্ষীরা বিভিন্ন পোর্টে এগুলো আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে, সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল।
হুম মানে আমদানিকৃতগুলো। জি
তারপরে আছে জব, জবটাও এখন আকাশচুম্বী। এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে, কোনো চালানে দিতে পারতেছি না। এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম, তবুও আবার কিছু পাইছি, আমরা সেগুলো এখানে ইউজ করছি।
জি
কিছু কিছু সময় এটা নীল হয়ে যায় জবটা।
হুম জি
তো যাক, নাম্বার 7 দিচ্ছে গম।
হুম
গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটে আছে, ওই লালটে বলতে কি দেশি গমটা লাল, আর এলচি যেটা সেটা একটু ইয়া, ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দিয়ে কম দামে একটু কেনা যাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস। মূলত এটা ষাঁড় গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত।
হুম
ধুম সার্ভিসটাও এখন আকাশচুম্বী হয়ে গেছে, আগে মানুষ খাওয়াইতো না, এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা ধরছে এখন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা, সেক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর।
এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয়, বিল এলাকায়, সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয়।
হ্যাঁ জি হুম
আর আপনার হরটা আপনার কি, এটা পাখির খাবার, এটা তো অনেক এখন, আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা, এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড 1 2 মিল করে কিনলে, যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা যায়, ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায়, ব্যালেন্স ঠিক করা যায় না।
হ্যাঁ হুম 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 জি হুম হুম হুম
তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে। মুগের ডাউল, এবার এখন নাম্বার 11-তে আছে মুগের ডাউল। মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি, এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায়, সেটা আমরা ইউজ করে থাকি।
জি
আবার আপনার মিক্সড ডাল, বিভিন্ন যেমন মুগ, মাসকালাই, মসুর, আদার্স দিয়ে আমরা একটা সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরী থেকে, এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয়।
সবগুলোর সমন্বয়ে। হুম হুম
তারপরে নাম্বার 13-তে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাশুট নারিকেলের খোল।
হুম হুম
এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি, ডিও থেকে সে মালগুলো এখানে আসে। নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো, বকনা গরুর জন্য ভালো এগুলো।
হুম হুম হুম
তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয়। এটা যে গরুর দুধগুলো পাতলা, এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয়। এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন।
হুম হুম হুম
খুচরা তো ওগুলো সমস্যা না, খুচরা কুরিয়ারে যাওয়া ঝামেলা হয়, গাড়ি ধরে আপনারা নিতে পারবেন।
জি জি
তো যাক, এভাবে নারিকেলের খোল দেওয়া আছে। নেক্সট দিচ্ছি বাদামের খোলটা। বাদামের খোলটা অনেক গুণগত মান, অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে। মটরের ভুসিটা এলসি, এটাও আমরা এখান থেকে আমদানি করছি। মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি। তারপরে গম ভুসি, গম ভুসি আমাদের এখনও 2 গাড়ি আনলোড হচ্ছে।
হুম
এসিআই মিলের, আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এখানে প্রচুর পরিমাণে গম ভুসি দেওয়া হয় এখানে।
আবার ডালের বেসন, এখন দেখা যাচ্ছে ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
হুম
এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি, যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা।
হুম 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 জি,
ওই যে বড়াটা রাতে তৈরি হয়, এখন একটু সংকট হবে সামনে, একদিন খুব ভালোভাবে দিতে পারে, জানি না কত দিতে পারবে এগুলো।
হ্যাঁ,
আবার এগুলো স্টক করে রাখাও যায় না, পোকা হয়ে যায় এগুলো। তো আমরা বেসনটাও ইউজ করে থাকি।
হুম,
ভুট্টার একটা হাস্ক আছে, ভুট্টার ওটাকে স্যালবো বলে, স্যালবোটাই যে দেখবেন এটা ভুট্টার স্যালবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে, খেসারির ভুসি, আর খেসারির ভুসি দিচ্ছি এখানে। আবার এর পাশাপাশি মসুরের ভুসি, যেটা এখন দেখতে পাচ্ছেন এটা মসুরের ভুসি।
হুম
মসুরের ভুসি এখানে প্রচুর পরিমাণে, এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায়। কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায়।
হুম
অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি, এলসিটা। অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে, এটা আমরা দিতে পারি অলওয়েজ টাইম। মাসকালার ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট। মাসকালার ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। তো যাক, সার্বিক দিক মিলে ধানের কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেড কয়েকটা আছে, আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া, যেটা নাম্বার 1, সেটাই আমরা এখানে ইউজ করে থাকি।
হুম হুম হুম
সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয়। সরিষার খোলটা বেশি দিলে হয় কি, দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয়, ষাঁড় গরুর জন্য ভালো, দুধের গরুতে একটু দুধ শুকায় যায়, যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি।
হুম হুম হুম
আবার এখানে সয়াবিনের ভুসি, 25 নম্বর সয়াবিনের ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি। সয়াবিনের ভুসি আমরা ডিওবিন সিটি মিল থেকে, ফ্রেশ মিল থেকে, বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে। আবার ধান, আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে। এভাবে একের পর এক আরও 4-5টা মাল দেখছি এখানে আমদানি করা নেই। মোটামুটি এভাবে গমের ইয়ার ভুসি, মসুরের ভুসির গ্রেড দুইটা হয়, এখন আমাদের তো সমন্বয় করতে হয়, মাসকালারও দুইটা গ্রেড দুইটা হয়।
হুম হুম অবশ্যই
এভাবে দিয়ে 30টা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয়।
আপনাদের পছন্দ অনুসারে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে নিয়ামতপুর নওগাঁয় অ্যাভেলেবেল এই খাবারটা পাওয়া যাচ্ছে প্রতিনিয়ত। তো এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা প্রায় 30টা আইটেম দিয়ে প্রস্তুত করা আছে, খাবারটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন। আপনার জন্য এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে। এছাড়া আপনি যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, তাহলে আপনার জন্য এখানে কিছু সুযোগ সুবিধা আছে, যে বিষয়গুলো আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে আপনারা এই খাবারগুলো ফোন দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়া আছে আপনার যারা স্বল্প পরিসরে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের 150 টাকা চার্জ আর 1300 টাকা খাদ্যের মূল্য, সব মিলে 1450 টাকায় আপনি আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে এই খাবারটা নিতে পারবেন। তো আপনারা এই খাবারটা সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন যে এখানে কিন্তু এই খাবারটা প্রস্তুত করা হয় অর্গানিক উপায়ে। এখানে কিন্তু কোনো মেশিনের ব্যবহার করা হয় না। মেশিন বলতে শুধু ক্র্যাশিং করার যে দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখিয়েছি, যে প্রায় 14-15টা আইটেম আছে যেগুলো গুঁড়া করে একদম ফিনিশিং করা হয়, এবং ফিনিশিং করা হয় শুধুমাত্র আমাদের পশুগুলো যেন খাদ্যের যে হজম বৃদ্ধিতে যেন দ্রুততার সাথে করতে পারে এবং খাদ্যটা যেন হজম হয়, এই জন্য ফিনিশিং করা হয়। এছাড়া অন্য কোনো কেমিক্যাল বা কোনো প্রকারের ভেজাল এখানে দেওয়া হয় না। এই বিষয়টা আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে খামারি ভাইরা ইতিপূর্বে এই খাবারটা আপনাদের পশুকে খাওয়াচ্ছেন, তারা অবশ্যই এই বিষয়টা জেনে গেছেন। তো আমরা আসছিলাম যে এই 380 বস্তা মাল নিয়ে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে যে গাড়িটা যাচ্ছে নিয়ামতপুর নওগাঁর শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটানিংয়ের এই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, 01779565350। এই নাম্বারটা আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটানিং থেকে নিতে পারেন। সবার জন্য নিরাপদ এবং সুস্থ জীবন কামনা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।